বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, কারণ সমাধি আজকে চলে যাবে। তা ওনার পছন্দের এই পোনা মাছ, পাবদা মাছ আর বাটা মাছ এই যে এনেছি। এটা হবে সর্ষে কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে ঝাল, ওটা উনি খাবে। আর এই বাটা মাছ কিছু আমি এই ডাঁটা দিয়ে আলু দিয়ে এটা আমার জন্য খাবো। তোমরা জানো আমি সবজি খেতে ভালোবাসি। আর আজকে যেহেতু ছুটি নিয়েছি, তোমাদের বলেছি একটা লেবার নিয়েছি গাছে সার দেওয়ার জন্য। এই সবজি আর এই যে চাল ডাল মিশিয়ে রেখেছি, এটা হচ্ছে খিচুড়ি হবে। উনি বৈষ্ণব তো, উনি এসব খাবে না, ওই জন্য এই সব কিছু করার পরে ওনারটা গ্যাস মুছে, গ্যাস মোছা উনি অত ছোঁয়াছুঁয়ি মানে না, খায় না উনি আর কি। আমি এই গ্যাসটা ওনারটা একবারে সব মশলা টশলা তেল দিয়ে সিটি দিয়ে দেবো, বুঝতে পারলে? এই হচ্ছে রান্না। আর ভাত হয়ে গেছে, সমাধি এই চান মোটামুটি উনি চান ধান হয়ে গেছে, উনি দুপুরে ট্রেনে খেয়ে দিয়ে যাবে। তো চলো আমি ঝটাপট রান্নাটা সেরে নিই। আর এই যে মশলাটা করে নিয়েছি, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, এটাই রান্না হবে। আর এই যে পেঁয়াজ কলি কটা শুকিয়ে যাচ্ছে, পেঁয়াজ কলি সিম দিয়ে পেঁয়াজ পেঁয়াজ কলিটা ভেজে নেব। এই হচ্ছে আজকে আমার রান্না। তো চলো রান্নাটা ঝটপট করে নিই। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো ডাঁটা। বাবা কড়াই উল্টে পড়ে যাচ্ছে। এর মধ্যে দেবো লবণ, এর মধ্যে দেবো হলুদ। এটা হচ্ছে আমার বাঙাল রান্না, কারণ আমি মাছ সবজি দিয়ে খেতে ভালোবাসি। এতে শুধু ফোড়ন এবার জিরে তুলে বেটে দেবো, আর কিচ্ছু না। ওই জন্য আমার শিলপাটা লাগে। এবার লঙ্কা চিড়ে দেবো, তার আগে দিয়ে দেবো ঝোল, ব্যাস। এবার লঙ্কাটা চিড়ে দিয়ে পরে নামানোর আগে আবার মাছ আর লঙ্কা একসঙ্গে দেবো। ঝোলটা হয়ে গেছে, ধোয়া উঠছে। আমি এর মধ্যে শীতের সিম তো দুটো সিম কেটে দিয়ে দিয়েছি, নতুন সবজি এগুলো। আর এই চওড়া চওড়া সিমগুলো খেতে ভালোই লাগে।
হয়ে গেছে। আর এই হচ্ছে খিচুড়ি, এটা আমি নেবো একটু টিফিন, আর এটা সমাধিকে একটু চা টেস্ট করবো। আর গোসাইয়ের খিচুড়িটা প্রেশারেই আছে, উনি যখন খায় ওনাকে দিয়ে দেবো। সকালে গোসাইয়ের খিচুড়ির সঙ্গে সঙ্গে আমাদেরও জলখাবার শুরু হয়ে গেল। এটা হচ্ছে আমাদের সকালে জলখাবার। সমাধিকেও একটু দিয়েছি, সমাধি দুপুরে খেয়ে দিয়ে চলে যাবে। আজকে খুব ভোরে উঠে কাজকর্ম করেছি তো, তাই তাড়াতাড়ি হয়ে গেল। আজকে চলে যাচ্ছেন ম্যাডাম?
সেটা হচ্ছে কি করব, মন না চাইলেও।
এই খিচুড়ি খেয়েই বিদায় করুন, আর কিছু রান্না হয়নি।
হ্যাঁ,
করবো না আজকে কিছু, করবো না আর কিছু রান্না করবো না।
আমার আর দরকার নেই এর থেকে বেশি, আমি অল্পেই খুশি।
এই খিচুড়ি খেয়ে চলে যান, বুঝলেন?
হ্যাঁ,
দেখুন তো খিচুড়িটা খেয়ে কেমন হয়েছে, একটু গালে দিয়ে দেখুন।
ওপরে বাদাম দিয়েছেন, আর কি বলবো।
হুম, ভেতরে দিতে ভুলে গেছে, তাই উপরে দিয়েছি। এই এর মধ্যে কচু আর মূলো দিইনি গো।
এই বাবা, দিয়ে দিলে হয়ে যেত।
হুম, খেয়ে দেখো তো কেমন হয়েছে। ধনে পাতা দিয়েছি, ঘি দিয়েছি, মুগের ডাল, কাঁচা মুগের ডাল, ভাজা দিইনি।
ভালো হয়েছে।
কাঁচা মুগের ডাল দিয়ে খিচুড়ি করলে নাকি গ্যাস হয় না, সেটাই আমি জেনে রেখেছি। তাই
ভগবান জানে শীতকালে যা খাবে তাতেই গ্যাস হবে। কপি আছে না,
চলো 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 খেয়ে নি, আর সহ্য হচ্ছে না, বুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। গুছিয়ে দিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ, ফুলকপি আর পেঁয়াজ কলি, ফুলকপি আর একটা শিম কুচি কুচি করে ভাজা। এটা হচ্ছে পাবদা মাছ, আর পাবদা মাছটা এত লম্বা মুড়ে গেছে। আর এটা হচ্ছে চারাপোনার মাথা। আর এটা হচ্ছে শাকের তরকারি, শিম, আলু আর শাকের ডাঁটা দিয়ে একটা নিরামিষ না মাছ আছে, কিন্তু উনি মাছ খাবে না, শুধু শাক। আর এখানে আছে কালকের সেই কি বলে এটাকে, কালাকাত। এই হচ্ছে আমাদের
স্বাদ না, গায়ে বুড়ো ভাত
আইবুড়ো ভাত না স্বাদ হচ্ছে না বিয়ে হচ্ছে না অন্নপ্রাশন না জন্মদিন, অন্নপ্রাশন, অন্নপ্রাশন।
না, এখন এখন আবার আবার নতুন করে বিয়ে হবে তো।
এই দেখো খাওয়া।
আইবুড়ো ভাত খাচ্ছি।
দুদিন এসছে, আমি একটু যত্ন করে হাতে করে খাওয়াতে পারিনি।
সেইটাই তো
আজকে একটুখানি খুব হুটোপাটা করে রান্না। আজকে বাড়িতে আবার লেবার আছে, ভোরবেলা উঠে অনেকগুলো কাজ করে নিয়েছি, সমাধি তখন ঘুমিয়ে, তারপরে চাটা খেয়ে, হ্যাঁ তারপরে আবার এখন যাব ছাদে, ওই ড্রাগন গাছটা রিপোর্টিং করতে হবে, মানে কাটিং করতে হবে।
শুনতে পাচ্ছি, কিন্তু উঠতে ইচ্ছে করছিল না। আমিও একটু ড্রাগন গাছ নিয়েছি, বাড়িতে গিয়ে লাগাবো।
হ্যাঁ একটা ডাল দিয়ে দিয়েছি সমাধি সমাধিকে। তা চলো সমাধি খাক, খাওয়া শুরু করো।
খেয়ে নি।
হুম,
তো চলো খাওয়াটা শুরু করি। ওরে বাবা, ভাত টাত দিয়েছে দেখো আজকে কিরম ভাবে সাজিয়ে। আগে হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, খুব ভালো
কেন তোমার ভাল লাগছে না? আমাকে কেউ এরকম করে দিলে আমি তো বাবা একেবারে বৃষ্টি এরকম করে দেয় আমাকে, অনিশাও দেয়।
সাজিয়ে।
হুম, ওরা সাজিয়ে দেয় ওরা।
ভালো হচ্ছে, তার মধ্যে লঙ্কা।
তাহলে খাও, খাওয়ার মধ্যে আর ক্যামেরা ধরবো না মুখের মধ্যে।
আহা, না না না, বন্ধ করো।
সমাধি চলে যাবে আজকে, ভালো লাগছে না মনটা। আমি বলছিলাম আরো দুদিন থাকতে,
থাকতাম যদি মেয়ে না যেত বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না গেলে থাকতাম।
মেয়ের আবার একটা বিয়ে বাড়ি আছে, নাতনিকে রাখতে হবে। নাতনি বিয়ে বাড়ি গেলে ওর মা সামলাতে পারে না।
পারবে
এই দেখো আমরা, আমি ভিডিও করতে গেলে কিছু বাদ যাবে, নয় মিউজিক আসবে, নয় মাইক, প্রচার মাইক আসবে। তা সমাধি খাচ্ছে, আর আমি এখন উনি খেতে খেতে সব দিয়েছি। ভাত যদি লাগে দেবো না আর, ওই কটা খাক, আর তো খাওয়া কিসের।
না, তাও আবার লোকের বাড়ি।
লোকের বাড়ি কে বলে তোমাকে গো,
বাবা, আমার খাওয়ার ভিডিওতে একটা না একটা কমেন্ট আসবে, আপনি এত খান, এই বয়সে আপনি এত খান।
কে বলে তোমাকে? না না বলবা কি তোমার বাড়ি যাবো আমি খেতে।
আমি বলছি তোমার বাড়িতে এখনো যাইনি।
না, সমাধিকে গুছিয়ে দিয়েছি, আর লাগবে না কিছু। আমি একটু ছাদে যাবো, সমাধি খেয়ে উঠুক, আবার নামতে হবে উনি যাওয়ার সময়।
আমার কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
ছাদে কি হচ্ছে কাজটা দেখাবো, আর আজকে বাইরে কি কাজ করেছি সকাল থেকে সেটাও তোমাদের দেখাবো। চলো তাহলে ছাদে যাই, খেয়ে নাও, হ্যাঁ পেট ভরে খেও।
যাও তুমি, হ্যাঁ তুমি হ্যাঁ মন ভরে পেট ভরে।
এই দেখো ড্রাগন গাছটা পুরো পরিষ্কার করে দিয়েছে। আর এই জানি না এই এলাচ গাছে কবে ফুল হবে ফল হবে। আমি ফেড আপ হয়ে গেলাম, তিন বছর চার বছর বয়স, সব যত্ন করি, সার দিই, ওষুধ দিই, জল দিই। আর এই দেখো এই ড্রাগন গাছের এই লম্বা পাতা, এইখান দিয়ে ড্রাগন হবে। আর এই লম্বা লম্বা ডাল কেটে দিতে হবে, কেটে দিলে আরও বেশি ড্রাগন হবে। এই যে এই পোট বেরিয়েছে, এখান থেকে ড্রাগন হবে, কিন্তু এই লম্বা ডালগুলো কেটে দিতে হবে। আজকে কাটবো এগুলো, কেটে ওইগুলো আবার কেটে চারা বসিয়ে দেবো। তো চলো এই কাজটা করি। আর আমার কিছু জৈব সার ছিল, হ্যাঁ জৈব সারগুলো রোদে দেওয়া হয়েছে। আর এই দেখো বাগান বলিয়া সমাধি চলে যাচ্ছে,
বাস চলে এলো, চলে গেল।
চলো চলে গেল। সেই ব্যাগটা কই?
ওটা ওখানে দেখি দেখি একটা অটো ফটো আছে।
বাস বেরিয়ে গেল।
হ্যাঁ ওই তো চলে গেল।
এ মা,
আমি ওই ঘর থেকে বেরোতে বেরোতে যদি অটো পেয়ে যাই অটো করে চলে যাবো।
হুম
আয় রে বাবা।
বসেছি। দেখো ভাতটা কেন হলুদ হলুদ লাগছে জানো? আমি যে ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ কলি আর ফুলকপি ভেজেছিলাম, সে ওটার তেল ছিল না, কিন্তু একটুখানি লেগে লেগে ছিল, ওইটার মধ্যে ভাত গরম করেছি। ভাতটা ঠান্ডা হয়ে গেছে। ও মা দেখি কালার হয়ে গেছে একদম, মনে হচ্ছে যেন কোনো একটা রাইস, ইয়েলো রাইস। আর হচ্ছে শাকের তরকারি, আর এই যে হচ্ছে এটা ছিল একটা পুঁটি মাছ আর চারাপোনার একটা লেজ। চলো খাওয়া দাওয়া শুরু করি।
এটা দেখো রক্তগাঁধা, নতুন লাগানো হয়েছে, কিন্তু গাছটা বেশ সুন্দর হয়ে উঠেছে। এটা হচ্ছে লঙ্কা গাছ, এটাও নতুন লাগানো হয়েছে। সার দেওয়ার পরে দেখো পাতা বেরিয়েছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা, এদিন কিনে এনেছি। হ্যাঁ, আর এই গাছগুলো সব সার টার দিয়ে রাখা হয়েছে। এগুলো এবার আমি কাটিং করব। এটার থেকে কোনোটাই কাটিং করা যাবে না, কিন্তু এটা থেকে আমার অনেকগুলো চারা বেরোবে। পাতাগুলো ঝরে যাক। সেম এটাও তাই, এগুলো সব সার টার দিয়ে রাখা হয়েছে। দেখো এটা তো এই সময়ের ফুল না, তাও ফুটছে। এই ফুলটা শেষ হলে আমি ডাল কেটে দেবো, ঠিক আছে? এগুলো গরমের ফুল। এই যে হচ্ছে, এটাকে ছোট গোলাপ বলে। আর এই মুসুম্বি গাছটায়ও মোটামুটি ওষুধ সার দেয়া হয়েছে। আর এগুলো হচ্ছে কালাঞ্চা, এগুলো তো মনে হয় সার দেওয়াতে সার লাগে না, একটু জল দিলেই হয়ে যায় টাইম মতো। আর এই দেখো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা এই একটা গাঁদা, হলুদ গাঁদা। গোলাপগুলো কাটিং করা হয়েছে ও সার দেওয়া হয়েছে। এবার দেখা যাক। এগুলোতেও সব সার টার দেওয়া হয়েছে, কাটিং করা হয়েছে। বাগানবলিয়া, এটা হচ্ছে বেলি ফুল। সব কিছু ঠিকঠাক করা হয়েছে। সব গাছের গোড়ায় সার দেওয়া হয়েছে। ডালিম গাছ, জবা গাছ, আম গাছ, এটা একটা মুসুম্বি গাছ। শুধু ওই গাছটা বাকি থেকে গেছে, ওটার খেয়াল করো, ওটা আজকে দিয়ে দেবো। তা চলো, ফেব্রুয়ারি মাসে, আগামী ফেব্রুয়ারি মাসে এই এটাকে রিপোর্টিং করতে হবে, সব তুলে ফেলতে হবে। তুলে পুরো কায়ের গোড়া বার করে এগুলো মোটরের পাইপের জল দিয়ে ভালো করে ধুয়ে রুটগুলোকে কেটে সুন্দর করে দুদিন শুকিয়ে তারপরে আবার বসাতে হবে। সবাই বলে বাড়িতে পদ্ম, এর পেছনে খাটুনি আছে বস। আর এই যে দেখো ড্রাগন গাছগুলোর যে ডালগুলো কাটা হয়েছে, এগুলো দুদিন শুকাবে, শুকানোর পরে এগুলো টুকরো টুকরো করে চারা বসিয়ে দেবো।